Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম রান্নাঘর থেকে ভিডিও শুরু করলাম। ভাত বসাই দিছি, ওয়াসির জন্য একটা ডিম দিছি ভাতে, কারণ আজকে ডাল দিয়ে ডিম দিয়ে ওয়াসিকে, এই ডালটা খুব সুন্দর একটা ডাল হচ্ছে। এটা হচ্ছে মিক্সড ডাল, মানে একদম মুসুরি, তারপরে মাসকলাই, তারপরে মুগ, সব মিলানো একটা ডাল চচ্চড়ি। এটা ওয়াসির বাবা কালকে রাত্রেবেলা আমাকে সারপ্রাইজ দিছে। আমি আসার আগেই এসে দেখি একদম খুব সুন্দর ডাল রান্না করছে। আর দেখেন কি মজার, এই যে লইট্টা শুটকি ভুনা, ভুনাটা এত মজা হয়েছে মানে বলার বাহিরে। খুব মজা করে আমরা কালকে রাত্রে খেতে খেতে একদম বেশি ভাত খাই ফেলছি। একদম আস্ত আস্ত রসুন দিয়ে খুব সুন্দর একটা ভুনা করছে, দেখতেই খুবই লোভনীয়। কালকে আমার আম্মাকে দেখালাম, আম্মা বলতেছে যে খাইতে ইচ্ছা করতেছে। এই হলো অবস্থা। আমি আজকে ওয়াসির জন্য, বাবার জন্য খাবার একদম নিয়ে চলে যাব ইয়াতে শপে, আজকে একটু আগেই যাব। আর ওয়াসিকে নাস্তা দিব এখন। ওয়াসি উঠে পড়ছে, বন্ধ করে দিতে। চুলা চারটা হওয়াতে খুব সুবিধা, মানে একদম সব কাজ ঝটপট হয়ে যায়। এটা বন্ধ করে দিই। আর এদিকে এগুলো একটু ধোয়াধুয়ি করলাম, এখন ঘরটা ঝাড়ু দিব। ওয়াসির বাবা গরম কাপড় গুছাইছে, এগুলো সব ফেলে দিব। ওয়াসির অনেক কাপড় বের হয়েছে যেগুলো ফেলার মতো। আর এটা বের করছিলাম ইয়াতে দিব, এগুলো আমাদের শপে সেল করতাম। এটা অনেক পুরানো হয়ে গেছে, তো খুব সুন্দর ফ্লাওয়ার। আমি ভাবলাম যে একটু আমাদের বারান্দায় দিয়ে দিই, বারান্দায় দিলে সুন্দর লাগবে, দেখি দেওয়া যায় নাকি। এই যে আজকের ওয়েদারটা ভালোই, কিন্তু 2 দিন যাবত না অনেক বাতাস। এই যে আজকে ওয়াসির বাবা বললো যে বাতাস, এই যে বোঝা যায় না, কিন্তু এমনি অনেক বাতাস আছে। এই পাশে দিই না, এই পাশে সুন্দর হবে। এই যে এই যে ঝুলাই দিলাম, দেখতে ভালোই লাগতেছে।
খুব সুন্দর একটা বাতাস। আর টেবিলটা একটু মোছামুছি করতে হবে। ওই যে ওয়াসি বসে বসে খেলে, ওয়াসি টেবিল গুছাইতে হবে। এই যে কার্ড সব তোমার টেবিল ইয়াতে রাখো। ওয়াসিকে খাবারের জন্য এই যে টাইমার একটা ইয়া করে দিছি, টাইমারটা বাংলাদেশ থেকে কিনছিল, কক্সবাজার থেকে। তো এটা 15 মিনিটসের, এরকম হয়ে গেলে 15 মিনিট শুরু হয়। তো বলতেছি যে দেখো তোমার খাওয়ার স্পিড বাড়ে নাকি, মানে ওর এত আস্তে আস্তে ও খায়, এই জন্য এই চেষ্টা আর কি। ওয়াসির বাবা বলতেছে আস্তে আস্তে এগুলো উঠায় ফেলবে, কারণ গরম আসতেছে তো, আস্তে আস্তে এগুলা উঠায় ফেলতে হবে। ওয়াসিক মাদার্স ডের জন্য কালকে আমারে এগুলো বানায় দিছে, কালকে না পরশু। এই যে I love you, এগুলো নিজে নিজে বানাইছে। যাক বাচ্চারা একটু ফিল করে, এটাই অনেক, আলহামদুলিল্লাহ। আমি বলতেছি এটা রেখে দাও, একটা স্মৃতি হিসাবে থাকুক। এই হলো অবস্থা। এখন ওয়াসিকে গোসল করাইলাম, সে নিজে নিজে কাপড় পরতেছে। এই যে আজকে স্কুল নাই তো। এই প্যান্টটা তো উপরে উঠাইছো কেন বোকা ছেলে? প্যান্টটা উঠাইলাম, প্যান্ট নামাও নিচে।
আমি তো বলবো।
বোকা বোকার মতো দেখা যায়। আচ্ছা এখন তুমি নাস্তা খাও। এই যে ওয়াসির নাস্তা,
না, নাস্তা না তো ভাত।
ভাত তোমার বাবা এসে দিবে, এখন ব্রেকফাস্ট করো।
না। না না না।
আচ্ছা ধরো ধরো, ওইখানে বসো, কারণ মাত্র তো তুমি উঠছো, এখন সারাদিনই তো রয়েছে। একটু পরে তোমার বাবা এসে ভাত দিবে, এটা ব্রেকফাস্ট খাই ফেলো। সে খাওয়ার প্রতি একদমই মানে কোনো মনোযোগ নেই। যদি খাবারের প্রতি মনোযোগ থাকতো, এই ছেলে একদম ছোটবেলায় যেমন খুব সুন্দর হৃষ্টপুষ্ট ছিল, দেখতে খুব সুন্দর ছিল, এমন হইতো। মানে দিনে দিনে কেমন তার অবস্থা বেশি খারাপ হয়ে যেতেছে। এগুলো নিয়েই ওর সাথে আমাদের প্রতিদিনই মানে কোনো না কোনো ঝামেলা হয়, ওর বাবার সাথে আমার সাথে। কি করার, একটা বাচ্চা আল্লাহ দিছে, তারও হচ্ছে এই অবস্থা। এখনই তো আমার ভাতটা মার গেলে আমি একদম গোসল করে নামাজ পড়ে চলে যাবো ইয়াতে শপে। ডালও হয়ে গেছে, ঢেকে দিই। আচ্ছা বাবা রসুনগুলা কিভাবে রাখছে, এই যে সিরিয়ালি, তার কাছে নাকি এইভাবে রাখলে ভাল লাগে। আবার মানে একদম নিতে নিতেও সুবিধা, কয় ডেকোরেশনও হয় আবার কাজ করতেও সুবিধা। আমি বলি আচ্ছা যে আপনি ভাল লাগে রাখো। বের হয়ে গেলাম, যাবো শপে। দুনিয়ার বাতাস বোঝা যায় না আগে।
অনেক কিছু নিয়ে নিছি, খাবার হাতে, যে বাজারের ব্যাগ সবগুলো বাসায় ছিল। যে আমাদের গাড়ি এখানে এখন পার্কিং বেশি পাওয়া যায় না, সামার তো সবাই গাড়ি রাখে, একদম পাওয়া যায় না। এই যে দেখেন গাছগুলা কিভাবে নড়তেছে। এত বাতাস থাকলে আমাদের বাইরে জিনিসগুলা বের করা একটু টাফ, কারণ স্ট্যান্ডগুলো থেকে দেখা যায় জিনিসপত্র পড়ে যায়, একটু খেয়াল রাখতে হয় সারাক্ষণ। এখন যায় একসাথে খাবার খাবো, পরে ওয়াসির বাবা চলে আসবে। এই যে মজার শুটকি দিয়ে ভাত খাইতেছি, এত মজা হয়েছে এটা বলার বাহিরে, একদম কড়া ভুনা। কি গো, এই যে উনি বসছে এখানে, কি অবস্থা, কেমন?
আলহামদুলিল্লাহ, তোমার যে শুটকি পাক দিয়েছে মাশাআল্লাহ।
<laughs> এই যে শুকনা মরিচ একদম মাখাইয়া নিছি, তারপরে মজা করে খাইতেছি, খুব মজা হয়েছে।
কেমনে করলা পাকটা? রেসিপি দাও দর্শকদের।
রেসিপি, গোপন রেসিপি। আমরা এখানে বসে খাইতেছি কারণ টুরিস্ট বেশি নাই, ওই যে নিরিবিলি। তবে আমরা সবসময় খাইতে বসলে কিন্তু আবার গেস্ট চলে আসে, দেখা যাক আসে নাকি।
এই জন্য আমরা খাওয়ার মধ্যে থাকবো ইনশাল্লাহ।
ওয়াসির বাবা মজার পিৎজা বানানিয়ে আসছে। এই যে এখন বন্ধের টাইম হয়ে গেছে, আজকে আমি অনেকক্ষণ, এই 10:30 বাজে।
তুমি ওদিকে যাও। বসে এখানে আসো।
পিৎজা আর হলো এই যে জানজি কি বানাইছো? এই জানজি কি। আমি বসে বসে আরটিভির ইয়াংস্টার গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠান দেখতেছিলাম।
ভালোই দেখতেছো, ভালোই দেখতেছো।
ওয়াসি আসো, পিৎজা নাও আব্বা,
কত দাম এটা?
তোমরা না খেলে পরে তোমাদের
2 ইউরো। আসো
মাত্র।
খাওয়ার কিছু নাই।
দেখি কি অবস্থা, মজার পিৎজা। খুব মজা হয়েছে। চিকেন না আর কি মজারোলা।
মজলা চিনি সব
ইদানিং আমরা মজারোলা চিকেনের পিৎজা খুব খাই।
বসি।
হ্যালো,
ওয়াসি আর আমি বাসায় চলে যাচ্ছি। এই যে ওয়াসি,
আসসালামু আলাইকুম।
ওয়াসির বাবা ক্লোজ করে এখন আসবে। চলো চলো চলো, এই পাশে আসো।
মা সুন্দর।
এই যে এই রাস্তা দিয়ে আসছি আজকে। এখান দিয়ে আসলে আবার আমাদের বাসা একদম কাছে, মানে যে রাস্তা দিয়ে সবসময় আমরা যাই এই টাইমে খুব অন্ধকার।
আজকে পিৎজা খাইছি, বাসায় গিয়ে আরেকটা খাবো, আর মোবাইলও নিয়ে আসছি সাথে।
পিৎজা খাইছো? পিৎজার ওয়াসির জন্য তার বাবা আজকে পিৎজা বানাইছে, কারণ সে পিৎজা খাইতে চাইছিল। আমাদের খুবই মজার শুটকি আছে, লইট্টা শুটকি। সে এক পিসের অর্ধেকও খায় নাই, মানে আরো কম। এই জন্য তার বাবা খুবই রাগ করছে, বলে যা পিৎজাই বানাই দিব না। এই ছেলে একদম খাওয়া মানে ইয়া হয় না, খাওয়ার কোনো উন্নতি নাই আর কি, আরো অবনতি হইতেছে।
আর এখন তো খাবো, বাসায় তো এখন খাবো।
এখন বলতেছে বাসায় যায় যাতে আমি এক পিস দিই আবার সে খাবে। এখন আসলে যা দেখবো আসলে খায় নাকি সে, নয়তো আর জীবনেও কখনো পিৎজা বানায় দিবে না, বাইরে থেকেও কিনে দেবো না, বানায়ও দেওয়া হবে না।
বাইরে তো অনেক মজা।
আমি যখন গত বছর জব করতাম এই টাইমে আসতাম নিচে ড্রাইভ করে ওই যে সোজা রাস্তাটা, ওই রাস্তা দিয়ে। আজকে ওরা আবার আমাকে ফোন করছিল যে যাব নাকি, আমি বইলে আসছি কতবারই যে যাব না, কিন্তু এই আজকে আবার জানতে চাইছিল, মানে আমি না করলাম যে না সম্ভব না, কখনো যদি সুযোগ হয় তখন পরে দেখা যাবে, এটা বললাম। চলে আসলাম বাসায়। ওয়াসি এমন করে না।